কিছুদিন পরে একমাত্র ননদের বিয়ে বলে কথা, কেনাকাটা তো করতেই হবে, তাই না? তো আজকে আমি কি কি কিনলাম এবং খুলনার কোথা থেকে কেনাকাটাগুলো করলাম সব কিছু থাকছে আজকের ভিডিওতে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো অনেক দিন ধরেই প্ল্যান ছিল টুকটাক কেনাকাটাগুলো কমপ্লিট করার। আমি চেয়েছিলাম সকালের দিকে কেনাকাটাগুলো করতে যেতে, কিন্তু আপনাদের ভাইয়া সন্ধ্যা ছাড়া সময়ই পায় না। আবার এদিকে মঙ্গলবারে নিউ মার্কেট বন্ধ থাকে এবং ডাকবাংলার মোড়ে প্রায় অনেক দোকানই শুক্রবারে বন্ধ থাকে। তো আমি শনিবারে সন্ধ্যার একটু আগেই বেরিয়ে পড়ি টুকটাক কেনাকাটাগুলো কমপ্লিট করতে। তো আমরা ফার্স্টে চলে এলাম নিউ মার্কেটে। নিউ মার্কেটে ঢোকার আগে আপনাদের ভাইয়া বলছিল টাকা উঠাতে হবে, কারণ নিউ মার্কেটের সব দোকানে পজ মেশিন থাকে না, কিছু কিছু দোকানে ক্যাশ দিয়ে পে করতে হয়। তো কার্ড দিয়ে কিছুক্ষণ ওয়েট করছিলাম টাকা আসার জন্য। তো এইদিকে টাকা গুনে নিয়ে আমরা চলে যাই নিউ মার্কেটের উদ্দেশ্যে এবং নিউ মার্কেটের পেছন গেট থেকে নিউ মার্কেটে প্রবেশ করি। তো নিউ মার্কেটে ঢোকার পরে আমি ভাবছিলাম কোন দোকান থেকে শাড়ি কিনবো। তো এখানে অনেকগুলোই দোকান আছে, খুলনা শাড়ি মিউজিয়াম, চার্মিং ফ্যাশন এবং সুবর্ণা শাড়ি প্লেস। তো সুবর্ণা শাড়ি প্লেস আমার পরিচিত, কারণ আমি এখান থেকে কয়েকবারই শাড়ি কিনেছিলাম। তো আমি এখান থেকে চলে যাব সুবর্ণা শাড়ি প্লেসে। এই তো সুবর্ণা শাড়ি প্লেসে চলে এসেছি। এ পর্যায়ে আমি ঢুকবো সুবর্ণা শাড়ি প্লেসে শাড়ি কেনার জন্য। ঢুকতেই দেখতে পাচ্ছিলাম এখানে অনেক ভিড়। অবশ্য এই দোকানটাতে অনেক ভিড় থাকে এবং অনেক ভালো মানের শাড়ি পাওয়া যায়। ঢুকেই দেখতে পাচ্ছিলাম অনেকেই বিয়ের কেনাকাটার জন্য ব্যস্ত আছে। এখন কি বিয়ের সিজন নাকি? তো আমি ঢুকেই বলেছিলাম আমাকে একটু কমফোর্টেবল এবং সিম্পলের মধ্যে শাড়ি দেখাতে। তো এখানে ভাইয়া ফার্স্টেই আমাকে দেখিয়েছিল কাঞ্জিভরম শাড়িগুলো, কিন্তু আমি এখন কাঞ্জিভরম শাড়ি নিব না। তো এই ভাইয়াটা আমাকে অনেকগুলো শাড়ি দেখিয়েছিল, তার মধ্যে আমি একটা শাড়ি নিয়ে নিই, কিন্তু সেটার ক্লিপ নেওয়া হয়নি। আমি নিয়েছিলাম চেন্নাই সিল্ক মেবি। যাই হোক, শাড়িটার ক্লিপ যেহেতু নেওয়া হয়নি তাই আমি বাসায় এসে আপনাদের সাথে শাড়িটা দেখালাম। এটা সম্ভবত চেন্নাই সিল্কের মধ্যে একটা শাড়ি। শাড়িটা ছিল জলপাই কালারের মধ্যে মেরুন শেড এবং মেরুন কালারের পাড়। শাড়িটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এর আগেও আর একটা শাড়ি আমি পছন্দ করেছিলাম, যেটা আপনারা একটু আগে ভিডিওতে দেখেছেন, কিন্তু আপনাদের ভাইয়া বলছিল এটা নাকি তার পছন্দ হচ্ছে না। তো ওখান থেকে আরও কয়েকটা শাড়ি দেখে আপনাদের ভাইয়ার এটা পছন্দ হয়েছিল এবং আমারও পছন্দ হয়েছিল, তাই আমরা এটাই নিয়ে এলাম। শাড়িটা কিন্তু অনেক সফট এবং কমফোর্টেবলের মধ্যে ছিল এবং অনেক সিম্পল। শাড়িটার প্রাইস নিয়েছিল চার হাজার টাকা। তো যাই হোক, এরপরে আমি গায়ে হলুদের শাড়ি দেখছিলাম। এর মধ্যে গায়ে হলুদের জন্য আমি একটি সফট সিল্ক কাতান শাড়ি নিয়ে নিয়েছিলাম। এখানে ভিডিওতে আপনারা যে শাড়িটা দেখছেন আমি কিন্তু এটাই নিয়ে নিয়েছিলাম পনেরোশো টাকা দিয়ে। তো ওনারা আমাদেরকে শাড়ি দুটো প্যাক করে দেওয়ার পরে আমরা নিউ মার্কেট থেকে বেরিয়ে পড়ি। অবশ্য নিউ মার্কেটে আরও কিছু কাজ আছে, ব্লাউজ বানাতে দেওয়ার কাজ, কিন্তু ব্লাউজের জন্য ফলস কিনতে হবে এবং সেটা আমি ডাকবাংলা থেকে কিনবো।
নিউ মার্কেটে ফলসের দাম অনেক বেশিই নেয় আমার কাছে মনে হয়। তো নিউ মার্কেট থেকে বেরিয়ে পড়ার পরে আমরা নিউ মার্কেটের সামনে থেকে আপনাদের ভাইয়া বলছিল দেখি তোমার ফোনের ব্যাক কভার পাই কিনা। তো আমার ফোনের ব্যাক কভারটা আসলে পাওয়া যাচ্ছিল না, অনেক খোঁজাখুঁজির পরে আমরা বেরিয়ে পড়ি এবং আপনাদের ভাইয়া বলছিল চলো কিছু খাই। তো আমরা এখানে দেখছিলাম কি খাওয়া যায়, আমাকে বারবারই জিজ্ঞেস করছিল কি খাবা, তো আমি বলছিলাম আপনি যেটা খান সেটাই খাবো। অবশ্য বাইরের এসব খাবার আমি প্রথমে খেতেই চেয়েছিলাম না, কিন্তু আপনাদের ভাইয়ের নাকি অনেক ক্ষুধা লেগেছে, কারণ আমরা প্রতিদিনই সন্ধ্যায় বাসায় নাস্তা করি, আর আজ যেহেতু সন্ধ্যায় বাইরে এজন্য আমরা বাইরে কিছুটা নাস্তা করে নিলাম। এই দোকানটা থেকে ষাট টাকার একটা প্লেটার খেয়েছিলাম, যেখানে থাকে চাউমিন, ফ্রেঞ্চ ফ্রাই এবং মুরগির পাখনা, যেটাকে এখানে ইংরেজিতে বলে চিকেন উইংস। মজা করলাম। যাই হোক, এখান থেকে খাওয়া দাওয়া শেষে আমরা চলে যাই ডাকবাংলা এবং ডাকবাংলা যেয়ে ফার্স্টেই চলে যাই একটা জুতার দোকানে, যেখান থেকে আমি গায়ে হলুদের জন্য জুতা কিনবো। তো এখানে অনেক কালারেরই জুতি কালেকশন ছিল, তো আমি নিতে চেয়েছিলাম পিত্ত কালারের বা সবুজ, কিন্তু সবুজটা আমার পায়ে হচ্ছিল না আর তার বড় সাইজ ছিল না, যার কারণে আমি হলুদটা নিয়ে নিয়েছিলাম। হলুদের জুতা কেনার পরে আমি চলে যাই শপিং কমপ্লেক্সে থ্রি পিস কেনার জন্য। থ্রি পিস কেনার জন্য আমি চলে এলাম বিসমিল্লা ফেব্রিক্সে। এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে থ্রি পিসের, যেগুলো অনেক ইউনিক এবং অনেক সুন্দর। তো আপনাদের ভাইয়া ওদিকে বলছিল থ্রি পিস দেখানোর জন্য, আর আমি এদিকে একটু ভিডিও ক্লিপ নিয়ে নিচ্ছিলাম। এই যে দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে এখানে। তবে এখানে বিসমিল্লা ফেব্রিক্সের থ্রি পিসগুলোর দাম অনেক চড়া মনে হচ্ছিল আমার কাছে। তো যাই হোক, এখন আমি থ্রি পিস দেখব। এখানে একটা ব্ল্যাক থ্রি পিস দেখছিলাম, তো এটার প্রাইস অনেক, পাঁচ হাজার কত যেন, পাঁচ হাজার নয়শো মেবি। তো যাই হোক, এরপরে আমি একটু রেডের মধ্যে দেখছিলাম, আপনাদের ভাইয়া এটা দেখানোর কথা বলছিল, তো এটা দেখছিলাম। তবে এটা আমার ভালো লাগে না অতটা, পেছনটা কেমন একটা লাগছে, কাপড়টাও অতটা কোয়ালিটিফুল না। মানে আমি চাচ্ছিলাম একটু সিম্পলের মধ্যে। ব্ল্যাক লাভার বলে বারবারই ব্ল্যাকটার দিকে নজর যাচ্ছিল, তাই একটু ভালোভাবে দেখছিলাম যে নেওয়া যায় কি না। এই থ্রি পিসটা ভালোই সিম্পল ছিল এবং ওড়নাটা অনেক গর্জিয়াস ছিল, দেখতে অনেক ক্লাসি লাগতেছিল। তো আপনাদের ভাইয়া বারবার বলছিল এখন ব্ল্যাক থ্রি পিস নিও না, এজন্য আমি এখান থেকে একটা থ্রি পিস নিয়ে নিয়েছিলাম ড্রাগন কালারের মধ্যে। তো থ্রি পিস কেনা শেষে আমরা শপিং কমপ্লেক্স থেকে বেরিয়ে যাই। এরপরে আমার হেজাব ম্যাচিং করার জন্য আমি চলে যাই হেজাব মার্কেটে। হেজাব মার্কেটে গিয়ে আমি দুইটা হেজাব নিয়ে নিয়েছিলাম, একটা ছিল মেরুন কালারের এবং একটা ছিল পিত্ত কালারের। পিত্ত কালারেরটা আমার ননদ আমার জন্য একটা শাড়ি কিনেছে এবং সেটার সাথেই আমি পরবো বলে হিজাব নিয়ে নিয়েছিলাম ম্যাচিং করে। হিজাবের টাকা দেওয়া হয়ে গেলে আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছিলাম, কারণ এখানে আপাতত আর কোনো কাজ নাই। ও হ্যাঁ, ব্লাউজের ফলস নিয়ে নিয়েছিলাম, কিন্তু সেগুলোর আসলে ক্লিপ নেওয়া হয় নাই, কারণ আমার ফোনে চার্জ ছিল না। এ পর্যায়ে আমার অনেক পানির তৃষ্ণা লাগছিল, তাই আপনার ভাইয়া একটা ড্রিঙ্কও কিনে দেয় এবং এখান থেকে আমরা চলে যাব বাসার উদ্দেশ্যে। আপনাদের ভাইয়া বলছিল তার পায়ে নাকি প্রচণ্ড ব্যথা করছে, কারণ অফিসে এখন সাইটে কাজ চলছে, যার কারণে দিনের ম্যাক্সিমাম সময়ই দাঁড়িয়ে থাকতে হয়েছে। যদিও এখনও অনেক কেনাকাটা বাকি আছে, তো আপনাদের ভাইয়া বলছিল কাল বা পরশু এসে আমরা কেনাকাটাগুলো করব।
এখনও জুতা, ঘড়ি, ব্যাগ, কসমেটিক্স তো আছেই। তো যাই হোক, আজকের মতো এখানেই শেষ করছি এবং আমরা বাড়ি চলে যাচ্ছিলাম এখান থেকে। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।